ওই যে দেখেন মায়ান একা একা খেলতেছে, আসবে না, সে কাদামাটি ছেড়ে আসবে না, সে একা একা খেলবে। কি করতে মন চায় বলেন? এবার দেখেন কি করি। ওকে রেখে কতটুকু ফাঁকে চলে গেছি, তাও ওর হুঁশ ফিরতেছে না যে আম্মু চলে গেছে, আম্মু ডাকতেছে। কাদামাটিতে খেলতেই আছে, খেলতেই আছে। এখন দেখেন কি করি, জোর করে নিয়ে আসবো তো সেই কান্না করবে। মাটি পেলে আর কোনো জ্ঞান থাকে না, মাটি আর পানি, মাটি পানি আর মোবাইল। এই ছেলে, এই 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 কি করতেছো তুমি এখানে?
আমি রান্না করি, আমি রান্না করি।
তুমি কি রান্না করতেছো?
কুটু।
গোস্ত রান্না করতেছো? কোথায় গোস্ত? একটু খেতে দাও তো।
হাকুল হা।
হা, অয় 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 অয়, ঠান্ডা লেগে অবস্থা টাইট। C C C. চলো, নানু ডাকে তোমাকে, চলো। যাবে? এই নানু যাবে, যাবে? মায়ের নানু ডাকে, যাবে তুমি?
আমি একাই।
তুমি একাই যাবে? একা যেতে পারবে? এখানে কিন্তু শিয়াল আছে জানো? এই দেখো কত শিয়ালের পা, এই দেখো মায়ান, এই দেখো শিয়ালের পা কত, দেখেছো? দেখছো? এই দেখো, শোনো শোনো, এই শিয়ালের পা দেখছো কত? এই দেখো, এই যে কত শিয়ালের পা, দেখেছো? তুমি কি যাবে বাসায়? যাবে? ওটা আব্বা উঠে জুতো পরো, আমার সোনা ভালো, জুতো পরো। আমার আত্মা ভালো, তুমি আমার সোনা বাবা হও। হ্যাঁ, জুতো পরো। এই যেখানে কিন্তু শিয়াল এই যে গর্ত করেছে, দেখো শিয়াল গর্ত করেছে। চলো যাই, আর লক্ষ্মী বাবা তুমি আসো, আব্বা আসো। কি বাবা কামড়ে দিবে। এই যেগুলো এখানে পিঁপড়া আছে, যেখানে কিন্তু পিঁপড়া থাকে জানো, পিঁপড়াগুলো কামড়ে দিবে, পায়ে ইস ইস করে কামড়ে দেবে। চলো আব্বা, চলো না প্লিজ বাবা, প্লিজ চলো। ইস চলো বাবা। ওষুধ দিয়েছে, বাসায় গিয়ে ওষুধ দেই। চলো, এই যে তোমার তো জন্মদিন, পরশু দিন তোমার জন্মদিন জানো, হ্যাপি বার্থডে করতে হবে কিন্তু। ওঠো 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 বাবা, উঠবা না? যে হ্যাপি বার্থডে করবো আমরা, যাবে?
পিঁপড়া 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 পিঁপড়া, ধরো না ধরো না ধরো না। মায়ান আব্বা ভালো, লক্ষ্মী বাবা।
আমি লালা করি।
আম্মু আম্মু কিন্তু বকা দিবে, ওঠো এখন, আসো। এই যে আমরা বাসায় গিয়ে হাপুস দেবো কিন্তু। গাইস উঠছে না, এবার ওকে জোর করে তুলতে হবে। দেখেন কি কান্না করে। ওঠো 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 ওঠো, পা তোলো পা তোলো, জুতো পরো জুতো পরো জুতো পরো জুতো পরো, শোনো জুতো পরো। লক্ষ্মী বাবা, আমার লক্ষ্মী বাবা, তুমি আমার লক্ষ্মী বাবা। থাক, চলে গেলাম। এবার জোর করে তুলতে হবে। ক্যামেরাটা অফ করলাম।